আসসালামু আলাইকুম, আমন্ত্রণ MS Bangla নিউজে। সুপ্রিয় দর্শক, পবিত্র হজ পালন শেষে দেশে ফিরেছেন ৩৯২০ জন হজযাত্রী এবং ৩৫ জন হজযাত্রীর মৃত্যু হয়েছে। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আগে থেকে সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। পবিত্র হজ পালন শেষে দেশে ফিরেছেন হাজিরা। গত ২০ জুন থেকে শুরু হয়েছে ফিরতি ফ্লাইট। শনিবার সকাল পর্যন্ত ১০টি ফ্লাইটে দেশে ফিরেছেন মোট ৩৯২০ জন হজযাত্রী। এদিকে হজ পালন করতে গিয়ে সৌদি আরবের মোট ৩৫ জন হজযাত্রী বাংলাদেশি মৃত্যু হয়েছে। শনিবার ধর্ম মন্ত্রণালয়ের হজ সম্পর্কিত সর্বশেষ বুলেটিনে এসব তথ্য জানানো হয়েছে। বাংলাদেশ হজ অফিস ঢাকা এবং সৌদি আরব সূত্রের বরাতে এসব তথ্য জানিয়েছে হেল্প ডেস্ক। হেল্প ডেস্কের তথ্য মতে, বাংলাদেশ বিমানের প্রথম ফিরতি ফ্লাইট ৪১৭ জন হাজি নিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। ফ্লাইটটি সৌদির কিং আব্দুল আজিজ বিমানবন্দর ছেড়ে আসে বৃহস্পতিবার রাত ৮:৩০টায়। পরদিন তিনটি বিমান সংস্থার আরও ১০টি ফ্লাইট হাজিদের নিয়ে আসে দেশে। হাজি নিয়ে শেষ ফ্লাইটটি দেশে ফিরবে ২২শে জুলাই। এদিকে চলতি বছর প্রখর তাপপ্রবাহ ও অসহনীয় গরমের জেরে হজ করতে গিয়ে সৌদি আরবে মৃত্যু হয়েছে ১,০০০-এর মতো হজযাত্রী। সৌদিতে তীব্র তাপদাহের কারণে ওই হজযাত্রীরা মারা গেছেন বলে জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ। হজ পালন করতে গিয়ে এখনও পর্যন্ত ৩৫ জন বাংলাদেশি হাজির মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়। এর মধ্যে হজের আনুষ্ঠানিকতা শুরুর আগে ১৭ জন ও বাকি ১৮ জন হজের আনুষ্ঠানিকতার শুরুর পর মারা গেছেন। ধর্ম মন্ত্রণালয়ের হজ সম্পর্কিত বুলেটিনে ৩৫ জন হাজি মারা যাওয়ার খবর বলা হয়েছে। মারা যাওয়া হজযাত্রীদের মধ্যে ২৮ জন পুরুষ ও ৭ জন নারী। মক্কায় ২৮ জন, মদিনায় ৪ জন এবং মিনায় ২ জন, জেদ্দায় একজন হাজি মারা গেছেন। হজের আনুষ্ঠানিকতা শুরুর পর যে ১৮ জন মারা গেছেন তারা হলেন বরিশালের হিজলার আবু বকর সিদ্দিক, ঝালকাঠির নূর মোহাম্মদ এবং দেশের বিভিন্ন জায়গা থেকে হাজিরা মারা গেছেন। সৌদি আরবের আইন অনুযায়ী কোনো ব্যক্তি হজ করতে গিয়ে যদি মারা যান তাহলে তার মরদেহ সৌদি আরবে দাফন করা হয়, নিজ দেশে আনতে দেওয়া হয় না। এমনকি পরিবার পরিজনের কোনো আপত্তিও গ্রাহ্য করা হয় না। মক্কায় হজযাত্রী মারা গেলে মসজিদুল হারামে তাদের জানাজা হয়। আপডেটটি এই পর্যন্তই। আসছি আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।